আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, আর বিধানসভা নির্বাচনের আগে উলুবেড়িয়া উত্তর বিধানসভা কেন্দ্রে বিরোধী রাজনৈতিক দলের শিবিরে ভাঙন ধরালো তৃণমূল কংগ্রেস। রবিবার প্রায় ১৫০০ বিজেপি সিপিএম নেতাকর্মী তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। এদিন বিকেলে আমতা বাসস্ট্যান্ডে উলুবেড়িয়া উত্তর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের পরিচালনায় এবং আমতা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত যোগদান মেলায় এই সব নেতাকর্মীরা তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। এদিনের দলে যোগ দেওয়া কর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দেন উলুবেড়িয়া উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক নির্মল মাঝি। এদিন বিধায়ক বললেন, মুখ্যমন্ত্রীর উন্নয়নের কর্মযজ্ঞে সামিল হতেই বিভিন্ন রাজনৈতিক দল থেকে নেতাকর্মীরা তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে। এইরকম আজ প্রায় ১৫০০ বিজেপি সিপিএম নেতাকর্মী তৃণমূলে যোগ দিল। নির্মল মাঝি বললেন, রবিবার উলুবেড়িয়া উত্তর বিধানসভা কেন্দ্রের ১৪টি অঞ্চলের মধ্যে মাত্র একটা অঞ্চল থেকে এইসব নেতাকর্মীরা তৃণমূলে যোগ দিয়েছে। আগামী দিনে বাকি ১৩টি অঞ্চলে এরকম যোগদান মেলা অনুষ্ঠিত হবে এবং সেই মেলায় এই রকম বিরোধী রাজনৈতিক দলের বহু নেতাকর্মী তৃণমূলে যোগ দেবে বলে দাবি করেছেন বিধায়ক নির্মল মাঝি।
বাংলা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। উত্তরের উন্নয়নের কান্ডারি ডাক্তার নির্মল মাঝি জিন্দাবাদ। যুব সমাজের নায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে
তৃণমূল কংগ্রেস। বন্দে মাতরম। গ্রাম বাংলার প্রান্তরে, ছাত্র যুব মহিলার অন্তরে একটি নাম মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ। আমরা উন্নয়নের কর্মযজ্ঞ চলছেই চলবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, বিনা পয়সায় হাসপাতালে চিকিৎসার উন্নয়নের কর্মযজ্ঞ চলছেই চলবে।